আইটিপি মৌখিক পরীক্ষা 2025 সংক্ষিপ্ত সাজেশন ও উত্তর। এখানে আয়কর আইন 2023 এবং বাংলাদেশের বর্তমান কর নীতি অনুসারে প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর প্রদান করা হল। এই উত্তরগুলো আইটিপি অর্থাৎ Income Tax Practitioner মৌখিক পরীক্ষার জন্য সহায়ক হবে। সাধারণ ধারণা। 16। আয়কর আইন 2023 কোন তারিখ থেকে কার্যকর হয়েছে? উত্তর, 22 জুন 2023। 17। প্রতিবছর কোন তারিখে আয়কর দিবস পালিত হয়? উত্তর, 30 নভেম্বর। 18। আয়কর আইন 2023 অনুযায়ী ব্যক্তি করদাতাদের রিটার্ন দাখিলের শেষ তারিখ কোনটি? উত্তর, 30 নভেম্বর। 19। আয়কর আইন 2023-এ মোট ধারার সংখ্যা কত? উত্তর, 345টি। 20। আয়কর আইন 2023 অনুযায়ী সর্বোচ্চ আয়কর কর্তৃপক্ষের নাম লিখুন। উত্তর, জাতীয় রাজস্ব বোর্ড।